শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজ হচ্ছে গিয়ে পৌষ সংক্রান্তি, তো পৌষ সংক্রান্তির শুভেচ্ছা সবাইকে। আর আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, তো তার তার জন্য আজকে আর কি শাশুড়ি মা অনেক ধরনের পিঠে পুলি তৈরি করবে। আর আজকের দিনটাই ওরকম যে মানে সবার বাড়িতেই হচ্ছে গিয়ে পিঠে পুলি, নাড়ু, মোয়া তৈরি হতে হয়েই থাকে। তো যাই হোক, আমার বাড়িতেও হয়েছে নাড়ু কাল, আর সেটার ক্লিপ নেওয়া যায়নি কারণ হচ্ছে গিয়ে একটু প্রবলেম ছিল, তো <clears throat> মানে একটু বেশি রাত হয়ে গেছিলো, তো তাই জন্য আর কি নেওয়া যায়নি ওটা। আর আজকে যেহেতু হচ্ছে গিয়ে পিঠে বানাবে, তো কী কী ধরনের পিঠে বানাবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরাও ঠিক ওরকমভাবেই পিঠে বানাতে পারো বাড়িতে। তো চলো পিঠের রেসিপিগুলো তোমরা দেখে নাও, আর কেমন হচ্ছে না হচ্ছে তো ভিডিওটা পুরোটা দেখবে, আর কেমন হয়েছে পিঠেগুলো আর কেমন খেতে হচ্ছে সবটা তোমাদেরকে বলবো, আর কেমন হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো পুরোটা মানে ভিডিওটা পুরোটা দেখতে হবে তার জন্য, তো পুরোটা দেখো আর স্কিপ করো না কেউ। আর যারা যারা এখনও হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি করে নাও। আর আজকে যেহেতু শাশুড়ি মায়ের হাতে পিঠে তৈরি হবে, তো সেটা একটু স্পেশাল, তো আমার শাশুড়ি খুব ভালোই পিঠে তৈরি করে, তো তোমাদের সাথে এর আগের বারও সেই রকম একটা পিঠে পুলির হ্যাঁ ভিডিও শেয়ার করেছিলাম, তো এবারও সেটাই শেয়ার করব। তো এবার অনেক ধরনের হবে আর কি, একটু বেশি হবে। তো কি কি হচ্ছে সেটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা হচ্ছে গিয়ে লাইক করতে কমেন্ট করতে ভুলো না। তো চলো কি কি হচ্ছে আর সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে আমাদের যেহেতু পাটিসাপটাও হবে, তো আজকে যেহেতু পাটিসাপটা হবে তার জন্য নারকেল মানে ফাটিয়ে রাখা হয়ে গেছে, আর এটাকে কুড়াতে হবে। আর এখানটাতে আছে হচ্ছে গিয়ে দু লিটার দুধ, যেটা একদম মোটা একটা হচ্ছে গিয়ে সর পড়েছে। তো এখানে হচ্ছে গিয়ে এখনও দুধটা গরম করা হয়েছে সবেমাত্র, আর এখানে হচ্ছে গিয়ে নারকেলগুলো কোড়াতে হবে। আর ধাপে ধাপে কি কি হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানটাতে আছে পিঠে বানানোর জন্য সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে গিয়ে আতপ চালের গুঁড়ো। তো এটা গুঁড়ো করা হয়ে গেছে, মিক্সিতে গুঁড়ো করে করে রেখেছিলাম কালকেই। তো আজকে হচ্ছে গিয়ে এটারই পিঠে তৈরি হবে, কত ধরনের পিঠে হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর বেশ কয়েকটাই হবে। তো বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে তিল গুঁড়ো করা আছে, আর এখানে এক কিলো গুড় আছে। আর বাবা কালকে তিন কিলো গুড় এনেছিল, তো তার মধ্যে দু কিলো গুড় দিয়ে আমাদের মোয়া তৈরি হয়েছে। আর এখানে চালের গুঁড়া, এখানে নারকেল, আর এখানে নারকেল কুড়ানো হচ্ছে, এই যে মা নারকেল কুড়াচ্ছে। তো বলো কি কি নাড়ু হবে আজকে? নেই সরি পিঠা।
পুলি পিঠে, জলে সিদ্ধ করা পিঠে, আর পাটিসাপটা, পুলি পিঠা, চার।
হুম হুম আচ্ছা, চার রকমের পিঠা হবে।
হুম।
তো হচ্ছে গিয়ে সবগুলো পিঠার রেসিপি তুমি দিবা তাহলে?
হ্যাঁ।
তো মানুষ তাহলে বাড়িতে তাড়াতাড়ি করতে পারবে সবাই।
হ্যাঁ।
ইজি। তো দেখা যাক মা কী ধরনের কীভাবে কী কী থেকে কীরকমভাবে পিঠা তৈরি করছে, তো তোমরা সবটাই দেখতে পাবা। তো চলো, ভিডিওটা শুরু তো হয়েই গেছে, এখন মানে প্রস্তুতি চলছে আর কি, সব কিছু রেডি ফেডি করি আর কি কি পিঠা হচ্ছে তো তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর এখানে দেখো কত তাড়াতাড়ি করে নারকেলটা কুড়ানো হচ্ছে, মানে ফার্স্ট একদম সেই। আমি বললাম যে কেটে কেটে দিতে, আমি মিক্সিতে পেস্ট করে নেবো, তো বললো না আমি তাড়াতাড়ি করে নেবো, তো ঠিকই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এখানে সব কিছু রেডি হয়ে গেছে প্রায়, তো আমরা পিঠা তৈরি করব, তো তোমরা সবটাই দেখতে পাবা আর ভিডিওটা পুরোটা দেখতে হবে তার জন্য। তো চলো পুরোটা ভিডিও দেখো। তো বন্ধুরা, এখানে হচ্ছে একটা বড় কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, আর এখানে দুই মগ জল দেওয়া হলো ওই খামির তৈরি করার জন্য আর কি, যেহেতু মানে আটাটা তৈরি হবে তো তার জন্য এখানে দুই মগ জল
খামির মামির কি যে বলে।
জল দিয়ে দিয়েছে। আর এখানটাতে হচ্ছে গিয়ে যেহেতু পাটিসাপটা হবে তার পুরটা তৈরি হবে নারকেল আর গুড় বা চিনি কিছু একটা দিয়ে, যাই হোক কিছু একটা দিয়ে করা হবে। আর এখানটাতে ওই আটাটা মাখা হবে গরম জল দিয়ে। এখানে চিনি দিয়ে দেওয়া হলো, আর এদিকে গ্যাসও অন হয়ে গেছে। আর এখানে হচ্ছে গিয়ে পিঠা আর পাটিসাপটার জন্য নারকেল আর চিনি দিয়ে পুরটা তৈরি হবে। তো এখন এটা হোক। আর ওদিকে হচ্ছে জল গরম হচ্ছে। তো তো বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে পুরটা তৈরি হয়ে এসছে প্রায়। আর ওইদিকে হচ্ছে গিয়ে কি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এখানে হচ্ছে গিয়ে পুরটা তৈরি হয়ে গেছে, নারকেল আর চিনি আর কিছুটা পরিমাণে গুড় দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমাদের পিঠের জন্য যে পুরটা তৈরি করছিলাম, নারকেল গুড় আর চিনি আর এক প্যাকেট হচ্ছে গিয়ে পাউডার দুধ দেওয়া হয়েছে। তো সেটা দেখানো হয়নি, কারণ হচ্ছে গিয়ে আমার হাতে খুন্তি ছিল আর আমি মাকে একটু হেল্প করছি, তাই জন্য আর কি দেখানো হয়নি। তো এখানে আমাদের এক থালা হচ্ছে গিয়ে পুর তৈরি হয়ে গেছে আর অনেকটাই হয়েছে। এটা এটা হচ্ছে গিয়ে বেশি করে করা হলো, কারণ এটা পিঠেতেও দেওয়া হবে আর হচ্ছে গিয়ে পাটিসাপটাতেও হবে, তাই জন্য আর কি। তো এই যে দেখো খুব সুন্দর হয়েছে এই পুরটা। আর এই দিকে হচ্ছে গিয়ে তৈরি।
এই কাঠিটা নিলাম, আর এটা ডিজাইনের জন্য। তো দেখো আমার এইরকম ধরনের একটা ডিজাইন তৈরি হচ্ছে, এটা মোমোর মতোই, কিন্তু ডিজাইনটা বেশ ভালো, ফুল ফুল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমাদের সমস্ত রকমের মানে যতগুলো হচ্ছে কি দুধ দুধ
হ্যাঁ, বেরোবো না, দেখাবো না।
তো বন্ধুরা এখানটাতে যেহেতু দুধ দুধ পিঠা হবে, মানে দুধ পুলি আর কি, তো এখানটাতে কড়াইয়ে দুধ গরম করতে দেওয়া হয়েছে। আর এখানে এক লিটার দুধ দেওয়া হয়েছে। আর এই দুধটাতে যেই পিঠেগুলো বানিয়েছিলাম ফুল ফুল আকারে, তো সেগুলো ছেড়ে দেওয়া হবে।
দুটো তেজপাতা দিয়ে দিলাম।
আর এখন দুটো তেজপাতা দিল, আর এলাচ দিয়ে দুধটাকে একটু বেশ ভালো মতো ঘন করতে হবে, তাহলে আরও টেস্ট বাড়বে আর কি।
ফুটে গেছে। না, ওটা ওটা দেখি।
তো বন্ধুরা দেখো দুধটা জাল দেওয়া হয়ে গেছে, আর বেশ ঘন হয়েছে দুধটা, অনেকটাই দেওয়া হয়েছিল, এক লিটার দেওয়া হয়েছিল, তো এতটা এসছে এতক্ষণে। আর এবার হচ্ছে গিয়ে যেহেতু দুধটা ফুটে ফুটে এসছে, তো তার জন্য এটার মধ্যে ওই পিঠেগুলো ছেড়ে দেওয়া হবে। আর তারপরে কিছুক্ষণ ফুটলেই আমাদের পিঠে তৈরি, মানে দুধ পুলি। একে একে পিঠেগুলো ছেড়ে দিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা যতগুলো পিঠা তৈরি করলাম আর কি, তো সবগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। আর আস্তে আস্তে এখন দুধটা উতলে আসবে, আর তখনই বুঝতে হবে যে পিঠাগুলো তৈরি হয়ে যাবে। তো এখানে ছোটো ছোটো কিছু চুষি পিঠাও দেওয়া হয়েছে, আর তার সাথে ওই পুর ভরা নারকেলের সেইটাও দেওয়া হয়েছে। তো এখন কিছুক্ষণ বাকি, তারপরেই এই পিঠেটা রেডি হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা যতগুলো পিঠা তৈরি করলাম আর কি, তো সবগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। আর আস্তে আস্তে এখন দুধটা উতলে আসবে, আর তখনই বুঝতে হবে যে পিঠাগুলো তৈরি হয়ে যাবে। তো এখানে ছোটো ছোটো কিছু চুষি পিঠাও দেওয়া হয়েছে, আর তার সাথে ওই পুর ভরা নারকেলের সেইটাও দেওয়া হয়েছে। তো এখন কিছুক্ষণ বাকি, তারপরেই এই পিঠেটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা সবশেষে দিয়ে দিল এবার চিনি। তো চিনিটা দিয়ে দেওয়া হয়েছিল না, আর প্রথমে হচ্ছে গিয়ে দুধ দুধটা দেওয়ার পর হচ্ছে গিয়ে তেজপাতা আর এলাচটা দিয়ে দুধটা ফুটোলো ভালো করে।
হয়েছিল না।
ফুটানোর পর তারপরে ওই পিঠেগুলো দেওয়ার পর এখন চিনিটা দেওয়া হলো পরিমাণ মতো। তোমরা যে যার মতো চিনি খাও আর কি, সেরকমভাবে চিনি দিলেই চলবে, সেটা ম্যাটার করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পিঠাগুলো হচ্ছে গিয়ে দুধ থেকে ভেসে উঠেছে। আর আমাদের এই পিঠেটা রেসিপিটা তোমরা দেখতেই পেলে, আর কেমন হয়েছে খাওয়ার পর বোঝা যাবে। তো এখন ভেসে উঠেছে দুধ থেকে, তো এটা কমপ্লিট। এবার হচ্ছে গিয়ে সেদ্ধ পিঠা মানে জল পিঠাটা হবে। তো দেখো ওটা কেমন করে তৈরি হয় আর কি। এটা তৈরি মানে এটা একদম কমপ্লিট। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমাদের জলে সিদ্ধ করার জন্য যে পিঠেগুলো তৈরি করেছিলাম, করব বললাম, তো সেগুলো তৈরি হয়ে গেছে। আর এই যে এখানটাতে বেশি হয়নি, এই কয়েকটাই হয়েছে, এই কয়েকটাতেই অনেক আমাদের চারজনের জন্য। তো এইগুলো হয়ে গেছে। আর এখন এটা জলে সেদ্ধ করতে দেওয়া হবে। তো তারপরে হচ্ছে গিয়ে পাটিসাপটাটা তৈরি হবে। আর এক ধরনের পিঠে তো তোমরা দেখেই নিলে, এবার জলের পিঠাটা হচ্ছে গিয়ে এই যে এরকম করে মানে জলটাকে হচ্ছে গিয়ে একটা ডো বানিয়ে জলে, গরম জলে ময়দা দিয়ে ডো বানিয়ে সেটার মধ্যে গুড়, গুড়টা দেওয়ার পর আর এই যে এই নারকেলটা দেওয়ার পর হচ্ছে গিয়ে এরকম করে গোল করলে এই পিঠেটা তৈরি হয়ে যাবে। আর এটা হচ্ছে গিয়ে গরম জলে সেদ্ধ করতে হবে, তাহলে এই পিঠেটা তৈরি। তো বন্ধুরা এই যে এই কাপ অনুযায়ী চালের গুঁড়ো নেওয়া হয়েছিল তিন কাপ, আর এই চালের এই কাপ অনুযায়ী চালের গুঁড়ো তিন কাপ নিয়ে নিলাম, এই সরি ময়দা। তো এই যে এক কাপ ময়দা,
খেয়ে না বেশি ময়দা কেন
দু কাপ দিই, দুই কাপ ময় দুই কাপ ময়দা আর তিন কাপ চালের গুঁড়ো দেওয়া হলো।
বেশি হয়ে যাবে।
এখন জলগুলো গরম হয়ে গেছিলো, আর তার জন্য হচ্ছে গিয়ে জলের ওই জলটা গরম হয়ে গেছে, তাই জন্য আর কি এইখানে পিঠাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। জলটা ফুটে এসেছিলো, তো এখন এই জল এই জল পিঠাগুলো দিয়ে দেওয়া হলো এখন। আর এদিকটাতে হচ্ছে গিয়ে পাটিসাপটার জন্য ব্যাটারটার জন্য বললামই এক তিন কাপ চালের গুঁড়ো আর হচ্ছে দু কাপ হচ্ছে গিয়ে কী বলে ওটাকে ময়দা দেওয়া হলো, আর বাকিটা কিছুটা গুঁড়ো দুধ দেওয়া হবে আর একটু সামান্য লবণ। তো তোমরা দেখো কী কী দিচ্ছি। তো বন্ধুরা এখানটাতে চালের গুঁড়ো তিন কাপ আর দু কাপ হচ্ছে গিয়ে ময়দা দিয়ে দেওয়া হয়েছে। আর তারপরে আস্তে আস্তে আর হ্যাঁ হালকা নুন দিয়েছে। আর এই ব্যাটারটাকে হালকা করে আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে মাখাতে হবে, তো সেটাই মাখাচ্ছে আর কি মা। মাখানোটা যাতে ভালো হয়, ব্যাটারের মাখানোটাই হচ্ছে গিয়ে মেন। আর এইদিকে দেখো পিঠা তৈরি হচ্ছে।
আর ব্যাটারটা হবে হচ্ছে গিয়ে হালকা, বেশি পাতলা হবে না, বেশি পাতলা হলে আবার ভেঙে যেতে পারে, আর বেশি মোটা হলে হচ্ছে গিয়ে সেদ্ধ হবে না ভেতরে। তো মিডিয়ামভাবে রাখতে হবে ব্যাটারটা, তো সেইভাবেই আর কি করছে মা। এই যে
কেন লুকাচ্ছ?
হ্যাঁ ফালতু
বাবা আর বেটি, এই যে মাম্মা কি করছো?
খালি ফটো তোলা ধরে
বলে দাও, ঠিক হচ্ছে, বলে দাও ওটা, বলে আমরা আমরা এখন টিভি দেখছি, বলে দাও ওটা, বলে দাও।
কি করছো বেটা?
দরজাটা বেরাচ্ছে তো, আরাম লাগছে আর খুলে দিচ্ছে তো লাগছে। মা সুইটার ভালো পড়েছে না, আমার মনে খারাপ
হুম।
মামা কি গো,
খামখেয়ালি চলে ছোট বুঝে।
কি দেখছো তুমি টিভি? দেখো এত পাকা, এই যে এখান থেকে একদম ডাইরেক্ট এখানে চলে যাচ্ছে চোখটা।
আর দেখো মাঝে মাঝে আমার আমার আঙুলটা চোষার চেষ্টা করছে,
হ্যাঁ এখন ওর খেলার টাইম, আর কিছুক্ষণ বাদে হবে হচ্ছে গিয়ে খাবার।
হাত হাত খাবে এখন, হাত খাবে।
হ্যাঁ বড় হয়ে গেছে এখন।
শোনা আমার শোনা,
বোনা বোনা
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পুরো একদম পৌষ পার্বণের থালি একদম রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে গিয়ে এখানে পাটিসাপটা আর এই যে জলপিঠা, আর এটা হচ্ছে গিয়ে দুধ পুলি।
রেডি হয়ে গেছে। ওয়াও, মাইন্ড ব্লোয়িং।
তো বেশ সুন্দর করে <laughs> তৈরি হয়ে গেছে।
ওটা ছোট লোকের পিঠে।
আর হচ্ছে গিয়ে ওকে দেবো এটা, তো ও রিভিউ দিবে যে কেমন হয়েছে। না
আমার রিভিউটা কি খুব ইম্পর্টেন্ট? প্রথমে এটা খাই। হ্যাঁ,
হুম পাটিসাপটা,
এটা সত্যি অসাধারণ হয়েছে।
পাটিসাপটাটা ভালো হয়েছে,
হুম, তবে এর থেকে তেল দেয় না,
হালকা করে।
যাই তো যাই না কেন, খুব ভালো হয়েছে এটা।
এবার এটা খাও, এইটা, হ্যাঁ দুধ পুলি।
ওয়াও ওয়াও, সবগুলো ভালো হয়েছে। কি ব্যাপার, এটা ট্রাই করে দেখি।
বলো
ও জুয়া।
কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে।